জাস্ট আজকে আসছে জাঙ্গিয়া কেনার জন্য। সো
গাইস বলো তো, একটা মানুষ জাঙ্গিয়া কিনে কিসের জন্য? একটা মানুষ জাঙ্গিয়া কিনে তার নুনু ঢাকার জন্য, বাট এই মাদারচোদের তো কোনো নুনুই নাই।
আটচল্লিশ ঘন্টা তোমার খোঁজ কই?
আচ্ছা, আমরা সাইমনের জন্য যে শেরপুর থেকে কাজ করছে।
এই আজকাল তো দূর তো সাইমন কই? সাইমনের জন্য হাত তুলে
বিশ্বাস করেন রাসেল ভাই, একটা মানুষ যদি কম পড়াশোনা করে তাকে আমরা অশিক্ষিত বলতে পারবো না, বাট এই বোকাচোদাকে ঠিকই বলতে পারবো, কারণ এই বোকাচোদা জানেই না কোথায় কি বলতে হয়। দেখো ভাই, শুধু চিল্লাচিল্লি করে যে মার্কেট পাওয়া যায় বিষয়টা কিন্তু এমন না। দেখো ভাই, আমি জানি না ছোটবেলায় এই বোকাচোদা মায়ের দুধ না বাপের মুদ খায় বড় হয়েছে, বাট আমি খুব ভালো করে জানি এই বোকাচোদা কারো না কারো মুদ খায় বড় হয়েছে, কারণ ওই যে অভ্যাস, বোকাচোদার মিঠা কথাও তিতা লাগে। দেখো ভাই, আজকের ভিডিওটা যে শুধুমাত্র থটস অফ বিল্লালের জন্য বিষয়টা কিন্তু এমন না, আজকের ভিডিওটা নাসা ভাই বিনোদনের জন্যেও। এন্ড গাইস, আজকের ভিডিওর ভয়েস ওভারটা একটু খারাপ হতে পারে, কারণ আমি সর্দি কাশির মধ্যে ভিডিও বানাইতাছি, বাট তোমরা এটা মানে মানিয়ে নিও, ঠিক আছে? এন্ড গাইস, নাসা ভাইয়ের পাশা মনে করে লাইক বাটনে একটা থাপ্পড় মারতে পারো।
নাসা বিনোদন টিম এন্ড সন্ত্রাসী নাসা, সে না বাঁচে নিজের সামর্থ্য সাধ্য নিজে দেওয়ার।
যে বোকাচোদা কিছুদিন আগে ওয়েটার ছিল, সে বোকাচোদাই এখন দেখি টাকার হেডাম দেখায়। তোর যেহেতু ভাই এতই টাকা, টাকাগুলো উতলায় পড়তাছে, তাহলে তুই নিজে একাই দানগুলা কর, তাহলে তোর আবার কালেকশন করতে হবে কিসের জন্য?
চৌষট্টি জেলায় চৌষট্টিটা নাসা থাকতে পারে, চৌষট্টি জেলায় চৌষট্টিটা উমর থাকতে পারে, চৌষট্টি জেলায় চৌষট্টিটা জুয়েল থাকতে পারে। thoughts of billal বাংলাদেশে কয়টা?
দেখ ভাই, তোর মতো প্রিমিয়াম কোয়ালিটির বোকাচোদা কেউ হতে চায় না, এবং তোর ফ্যান্সারা এগুলো কেউ হতেও চাইবে না। দেখ ভাই, আমি নিজেই বলতাছি, তুই একটা বস্তি মার্কা ব্র্যান্ড। আচ্ছা, একটা ভিডিওতে দেখলাম নাসা ভাই বিনোদনকে তুমি বলতাছো সন্ত্রাস। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যে এন্ট্রিটা নিছো এটা কি কোনো সন্ত্রাসের চেয়ে কম ছিল? আচ্ছা মানলাম নাসা ভাই বিনোদন তোমাকে মারতে চাইছে হকস্টিক দিয়ে, বাট তুমি কি করতে চাইছো? তুমি তো দেখি শোডাউন নিয়ে বের হয়েছো ভাই, বোকাচোদা এবার দেখি শোডাউন নিয়ে বের হয়েছে ভাই।
কন্টেন্ট, লাইভ কন্টেন্ট আছে। বাবু কি হইছে বেটা? রিল্যাক্স রিল্যাক্স। কন্টেন্ট আমি বানাইতেছি রে বেটা, সারা জীবন তো তুই বানাইলি।
মানে ভাই বুঝলাম না এটা কোন ধরনের ব্যবহার হলো। আইসা কি বাবু কি মানে কি বলতেছে ভাই, বোকাচোদাই কি কোনো কথা বুঝে না নাকি? এন্ড ভাই অন্যরে ব্লেম দেওয়ার আগে নিজে একটু বুঝে নিস। তুই তো গেছস ভাই পরিকল্পিত ভাবে ভাই মারার জন্য গেছস না কি করার জন্য গেছস ওটা তো আমি জানি না, বাট গেছস তো কোনো একটা মানে কাজে, বাট পরিকল্পনা ভাবে গেছস সেটা তো শিওর। দেখ ভাই, দশ পনেরোটা হুন্ডা নিয়ে যদি ঘুরে যদি নেতা হওয়া যায় তো ভাই তাহলে নেতা আমি সবার আগে হইতাম, ঠিক আছে?
দেখো ভাই, চৌষট্টি জেলার চৌষট্টি কন্টেন্ট ক্রিয়েটর মিলে কিন্তু কিছু টাকা উঠাইতেছিল অসহায় গরিবদের বা দান করবে এরকম কিছু, এবং সেখানে নাসা ভাই বিনোদনেরও কিন্তু টাকা দেওয়ার কথা ছিল, বাট সে টাকা দেয় না এবং মানে টর্চ লাইট বিলালের সাথে যোগাযোগই করে না। এর জন্য আসলে টর্চ লাইট billal খুবই হিংস্র হয়ে গেছে ভাই। নেতা যদি হিংস্র হয় কি হবে বুঝতেই তো পারতাছো। এখন দেখো ভাই, এখানে আমি দোষ দেবো নাসা ভাই বিনোদনকে, কারণ তার টাকা দেওয়ার কথা ছিল, সে যদি টাকা দিতে নাই পারে সে বলবে, বাট বিল্লালের কথা অনুযায়ী সে তার সাথে কোনো যোগাযোগই করে নাই। এর জন্য আমাদের প্রেসিডেন্ট billal ভাই এত হিংস্র হয়ে গিয়েছিল। নিজের যোগ্যতা বুঝে কথা বলিস বোকাচোদা, কারণ কিছুদিন আগেও কিন্তু তুই ওয়েটার ছিলি, এখন একটু টাকার মুখ দেখছিস আর ভাবিস না নিজে খুব বালসির হয়ে গেছিস, প্রেসিডেন্ট হয়ে গেছিস। দেখ ভাই, আমি একটা কথা হান্ড্রেড পার্সেন্ট শিওর তো বলতে পারি, তুই কিন্তু প্রেসিডেন্ট হতে পারবি, তাও এই যে দেশের প্রেসিডেন্ট না, তুই বস্তির প্রেসিডেন্ট হতে পারবি। আচ্ছা যাই হোক গাইজ, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। কোন দিক দিয়ে পক পক করতে করতে চার মিনিটের ভিডিও হয়ে গেল আমি নিজেও বুঝলাম না। আচ্ছা গাইজ, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।